Agartala পৌর নিগমের 8 নং ওয়ার্ডের নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন থেকে এই বিদ্যালয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতে পারবেন। তাদের আর অন্য কোথাও স্কুলে যেতে হবে না। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর এর এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান এলাকাবাসীরা। বৃহস্পতিবার আগরতলার পৌর নিগমের 8 নং ওয়ার্ডে নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শুভ উদ্বোধন করেন বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন ওয়ার্ড কর্পোরেটর স্বপ্না সেন সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, আগে নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক ছিল। ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর দ্বাদশ শ্রেণীতে উন্নতি করেছে। এই বিদ্যালয়কে এখন থেকে ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতে পারবে। এদিন এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দ্বাদশ শ্রেণী স্কুলের ফিতা কেটে উদ্বোধন করা হয়। আগরতলা থেকে সুব্রত দে প্রতিবেদন, TV 100 Bangla.
খুশি এবং আনন্দের দিন এই এলাকার, বিশেষ করে আগরতলা পৌর নিগমের 8 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাসিন্দাদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আমাদের শিক্ষা দপ্তরের, আমাদের রাজ্য সরকার শিক্ষা দপ্তরের কল্যাণে আমি বলবো যে এটা নোয়াগাঁও স্কুলটা ক্লাস 10 ছিল, এটা 12 হয়েছে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত হয়েছে। যারা এই এলাকার স্টুডেন্টরা আগে বাইরে গিয়ে পড়াশোনা করতে হতো, অনেক অসুবিধা হতো, যাতায়াতের ক্ষেত্রে হোক বা শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে হোক, কিন্তু এখন সুবিধা হয়েছে। এক্ষেত্রে আমি সরকারকে পাশাপাশি আমাদের ওয়ার্ডে যিনি আগরতলা পৌর নিগমে যিনি মাননীয় কর্পোরেটর তথা এমআইসি মেম্বার আমার সাথী শম্পা সেন সরকার মহোদয়কেও আমি বিশেষ ধন্যবাদ জানাই। ওনার অক্লান্ত এটাতে চেষ্টা ছিল, ওনার এটার পেছনে লেগেছিলেন যে এটা আদায় করার জন্য, যাতে এই এলাকার ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই আমি বলবো যে আমাদের রাজ্য সরকার যেরকম চাইছেন শিক্ষা ব্যবস্থা উন্নয়ন, পরিকাঠামোগত অনেক উন্নয়ন করেছে, গুণগত মানও পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে যারা 12 এখানে পড়বেন এই বিদ্যালয় থেকে এবং অন্যরাও অনেক দূর থেকে ভর্তি হয়েছেন, খুব ভালো লেগেছে যে আগামী দিনে এই বিদ্যালয় আরও বেশি সুনাম করবে এবং এখানে যারা স্টুডেন্টরা আছে তারা রাজ্যের অন্যান্য স্কুলের থেকেও বেশি এগিয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে, এটা আমার বিশ্বাস।